প্রিয় দর্শক ভাইরা, আমরা চলে আসছি এখন লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার গ্রামের নাম কি এটা? বড় কমলাপুর গ্রামে। এবং এখানে এই এলাকায় শশার একটা ব্যাপক চাষ হয়। আপনারা জানেন যে এবছর শশার বাজার মূল্য কম হয়, অনেক কৃষকই চাষে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চাষের খরচও উঠতেছে না। আমরা এখন যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটা এখানে আসলে অনেকগুলো জাত আছে, আর আমরা যে জাতটার জমিতে আছি এখন সেটা হলো তাজা প্লাস। অনেক দূর দূর থেকে অনেক লোকজন এখানে দেখতে আসতেছেন তাজা প্লাস। আমরা কাছ থেকে হয়তো দেখবো, দূর থেকেও দেখবো, অনেকের কথা শুনবো, কিন্তু আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করতেছি সেটা হলো আজকের তাপমাত্রা এখানে উনচল্লিশ ডিগ্রি। উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও আমরা দেখেছি পাশে অনেকগুলো জাত আছে, সেই জাতগুলো আসলে টিকে নাই, গাছ নষ্ট হয়ে গেছে এবং পুরুষ ফুলের পরিমাণ অনেক বেশি। আমরা এই যাত্রাতে দেখতেছি যে আসলে একটিও নোড মিস নাই। প্রত্যেকটা জায়গায় যদি আমরা খুব কাছ থেকে খেয়াল করে দেখি একটা নোডও মিস নাই।
এখানে দেখেন যে এখানে
এবং আমরা যদি একটু নিচে বসি, জানলার নিচে, তাহলে হয়তো আমরা ভালো মতো বুঝতে পারবো।
এখানে দেখেন যে আমি আসিনি, কিন্তু আপনার জমির খবর তো আমি প্রতিদিন নিছি। ভাই ওই যে পাশে আর অলরাউন্ডার সব খাইছে আমার, ওই যে কর্নার ওই অলরাউন্ডার আছে।
এই জানলার নিচে ঢুকলে আসলে আমরা বুঝতে পারবো। এবং প্রত্যেকটা নোড ধরে যদি আমরা দেখি, প্রত্যেকটা নোডের একটা গিটও মিস নাই।
হ্যাঁ,
একটা, এই যে একটা, এই যে আমরা খেয়াল করে দেখেন, এই একটা, দুইটা, এই যে প্রত্যেকটা নোডে প্রত্যেকটা শশাই কিন্তু আসলে একটা শশা তোলার পরে এই শশাগুলো ধীরে ধীরে বড় হবে।
এই যে এইটা দেখেন, এইটা মোটে দুইটা।
এবং প্রত্যেকটা নোড যদি আমরা দেখি একটা নোডও মিস নেই এবং প্রত্যেকটা স্ত্রী ফুল, প্রত্যেকটা শশাতেই কিন্তু আসলে নোডে শশা উঠবে।
দেখেন শশা অবস্থা
এই দেখেন শশাটা কত বড় হয়ে গেছে। আসলে এত বড় হওয়ার কথা না, কিন্তু বাজার মূল্য কম থাকায় কৃষক হয়তো এই শশাটা তোলেনি। নর্মালি এই শশাটার ওজন হতো দুইশো বিশ থেকে দুইশো আশি গ্রামের ভিতরে হবে, এখন এটা হয়তো চারশো গ্রামের কাছাকাছি চলে যাবে।
এখন বেশি হবে। হ্যাঁ,
তো এই অবস্থায় আমরা দেখতেছি যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো যে এই জমিতে টোটালি আপনার তাপমাত্রার যে প্রভাব, সে প্রভাব আসলে আমরা এই জমিটাতে দেখিনি।
খাওয়ার উপযোগী, কিন্তু এখন এখন খাওয়ার উপযোগী আছে।
পাশে অনেকগুলো আমরা অন্য জাত দেখেছি, সেই জাতগুলোতে এই জিনিসটা আমরা দেখেছি যে তাপমাত্রা বেড়ে যাওয়ার সাথে সাথে আসলে গাছগুলো টেকানো খুব মুশকিল হয়ে যায়। এই জায়গাটায় আমরা কিন্তু মনে করব যে আজকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও এখানে শশার গাছের, শশার ফুলের এবং ওভারঅল যে শশার আসলে পারফরমেন্স, আপনারা যদি প্রত্যেকটা গিট খেয়াল করে দেখবেন ওভারঅল যে পারফরমেন্স, সেই পারফরমেন্স কিন্তু খুবই সন্তোষজনক এবং আমরা আশা করি এলাকায় এই শশাটা ব্যাপকভাবে জনপ্রিয়তা পাবে এই বছর।
আমারটা যে একই অবস্থা, দূর থেকে দেখা যায় ভালো,
আপনি তো এই শশার প্রথম থেকে এই জমিতে কাজ করেন?
জি, প্রথম থেকে কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
শ্রী বাবুল চন্দ্র বর্মন।
শ্রী বাবুল চন্দ্র বর্মন। আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলবো। কথা বলার জন্য আমরা একটু আপনার নাম বললেন কি?
শ্রী বাবুল চন্দ্র বর্মন,
বাবুল চন্দ্র বর্মন। আপনার গ্রাম কোন এলাকায়?
বড় কমলাবাড়ি।
বড় কমলা বাড়িতে।
হ্যাঁ,
আপনি এই শশা জমিতেও শুরু থেকে দেখাশোনা করতেছেন?
একে গাড়ার থেকে আমি শুরু আসি, এই শেষ পর্যন্ত পর্যন্ত থাকবো।
আচ্ছা আচ্ছা। আর শশা চাষের সাথে জড়িত আপনি কতদিন?
পড়ায় তো আমি দুই তিন বছর থেকে।
দু তিন বছর থেকে শশা চাষের সাথে জড়িত আছেন। এবছর কয়টা জাত আপনারা করছেন এখানে?
এই বছর আমার চারটে জাত
চারটা জাত করছেন। তার মধ্যে আমরা যে জাতটাতে আছি এই জাতটার নাম কি?
তাজা প্লাস।
তাজা প্লাস। এটা কোন কোম্পানির জানেন?
না, এটা কোম্পানির মনে নাই, কিন্তু এগ্রিকোলা।
কোম্পানির নামটা মনে নাই। এটা হলো এগ্রিকোলা কোম্পানির। আচ্ছা, তাজা প্লাস। তো শুরু থেকে একটু শেষ পর্যন্ত বলেন তো যে আপনি যখন এই জিনিসটাকে হুম হুম
যখন আমরা ছোটো চারাটা বপন করলাম বীজ, তারপর চারাটা যে সুষ্ঠু মতো পরিপক্ক মতো মোটা হয়ে গজাইছে, সুন্দর গজাইছে এবং চারা মোটা হয়ে পাতা চ্যাপটা হয়ে উঠছে।
গাছ গজাইছে কেমন প্রথমে? সুন্দর গজাইছে। আচ্ছা আচ্ছা
তারপর আমরা যে পরিচর্যা করলাম, পরিচর্যা করে আর দেখলাম আরও তাজা প্লাসের গাছের ফিগার আরও ভালো, যেমন পানিমুড়া গাছের মতো ফিগার উঠে এরম উঠলো।
আচ্ছা
পরে জাংলা দিলাম, জাংলা দেওয়ার পর পানি সেচ দিলাম, দেওয়ার পর পানি সেচ দেওয়ার পর সুন্দরভাবে এই যে যে ফুল ফল আছে তাতে দেখা যায় আমরা অন্য অন্য জাতের থেকে এটাতে আমাদের লাভজনক বেশি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।